আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব প্রিপেইড গ্যাস মিটারে যদি আপনার ব্যালেন্স শেষ হয়ে যায় তাহলে আপনি এমার্জেন্সি ব্যালেন্স কিভাবে নিয়ে আসবেন। চলুন দেরি না করে আমরা মিটারে চলে যাই। এটা হচ্ছে একটা প্রিপেইড গ্যাস মিটার। আপনারা দেখতে পাচ্ছেন এই মিটারে দুইটা বটম আছে, একটা এ আর একটা হচ্ছে বি বটম। এটা হচ্ছে এ বটম আর এটা বি বটম। তাহলে এই গ্যাস মিটারে দুইটা বটম থাকে। আমি বি বটমে 5 থেকে 6 সেকেন্ড আমি চেপে ধরলাম। দেখুন এখন কিন্তু ক্লোজ লেখা আছে। আমি 5 সেকেন্ড চেপে ধরে এখন কি করলাম, আবার এ বটমে চেপে ধরেছি 2 থেকে 3 সেকেন্ড, সাথে সাথে ওপেন লেখাটা আসছে, তার মানে আমার ব্যালেন্সটা চলে এসেছে। সো বন্ধুরা, এভাবে আপনারা চাইলে এমার্জেন্সি ব্যালেন্সটা চলে আসবে এবং আপনি অনায়াসে 2 থেকে 3 দিন আপনি রান্নাবান্না করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।